বাদাম কিভাবে খাইতে আছে। কি বাদাম টেস্ট আছে? খাইছো না না খাই এখনো? ও এই বাদাম বলে এখনো খায় না, এই জন্য আপনাকে দেখাইতেছি যে বাদাম ও খাইতে আছে। দেখেন কি অবস্থা, টেস্ট কিরম তো একটু দেখা, আগে একটু দেখা, খাওয়ার আগে দেখা বাদামটা দেখেন, ও রাতে দেখা। এই যে কঠিন একটা বাদাম। আর ওই সে বাদাম গাছ, গাছটা পরে দেখাইতেছে। এই আখরোট গাছ, এই আখরোট গাছের ভিডিওটা এই জন্য পরে, আখরোট গাছ নিয়ে তো অনেক ভিডিও করছি। আর আখরোট দেখেন কি হয়েছে। শুধু আজকে আপনাকে দেখাবো যে নিচে পরে কি পরে, এই যে ফল, আপনি এই যে বাদাম গাছ আপনার নিচে দেখেন কিভাবে পড়ছে, এত পরিমাণ পড়া পড়ছে। এগুলো কিন্তু সব কাঁচা, একটা ফলও কিন্তু আপনার পাকে না, সব কাঁচা। আরো 15-20 দিন লাগবে এই ফল পাকতে। দেখেন কি অবস্থা এই আখরোট বাগানের যে অবস্থা, দেখেন কি পড়া পড়ছে।